রাঙ্গুনিয়ায় সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় বিজয়ী ব্রহ্মোত্তর বয়েজ ক্লাব। চট্টগ্রামের রাঙ্গুনিয়ার দক্ষিণ রাঙ্গুনিয়া শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত কোদালা ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের ছাত্র ও যুব সমাজের আয়োজনে দিবারাত্রি উন্মুক্ত থ্রি ফোর বার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার দশই জানুয়ারি রাতে পূর্ব কোদালা হাজীপাড়া সংলগ্ন মাঠে খেলার শুরুতে ফিতা কেটে এবং বেলুন উড়িয়ে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিএনপি নেতা শওকত আলী নূর সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী। দক্ষিণ রাঙ্গুনিয়া শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি ঐক্য পরিষদের সাংগঠনিক সম্পাদক আবুল হালিম তালুকদার এ সভাপতিত্বে উদ্বোধনী খেলায় প্রধান অতিথি রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি সদস্য আলহাজ লায়ন শওকত আলী নূর। উদ্বোধক ছিলেন কোদালা ইউনিয়ন বিএনপির সাবেক সহ সভাপতি ও ওয়ার্ড বিএনপি সভাপতি ফজল আহমেদ মেম্বার। প্রধান আকর্ষণ চন্দ্রঘোনা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান পদপ্রার্থী মুজিবুল হক। প্রধান বক্তা ছিলেন কোদালা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আবুল বয়ান তালুকদার। চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের ধর্ম বিষয়ক সম্পাদক বাবু বাবলু বড়ুয়া ও কোদালা ইউনিয়ন যুবদলের নেতা মোহাম্মদ সেলিমের যৌথ সঞ্চালনায় খেলায় বিশেষ আকর্ষণ ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী ইলিয়াস শিকদার, সদস্য মাহবুব আলম, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি বেলাল উদ্দিন বেলাল, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর এলাহি, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ওসমান গনি, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপি সদস্য আহসানুল্লাহ মেম্বার, সদস্য সৈয়দ নূর সওদাগর, সদস্য জামশেদ আলম মেম্বার, সদস্য ইউনুস মনি। বিশেষ অতিথি ছিলেন দক্ষিণ রাঙ্গুনিয়া শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী ঐক্য পরিষদের সভাপতি জহিরুল ইসলাম বুলু, রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সৈয়দ সাবের হোসেন, চট্টগ্রাম উত্তর জেলা পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক সেকান্দার হোসেন, সরফভাটা ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আফসার মেম্বার, দক্ষিণ রাঙ্গুনিয়া শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক কাজী মঈনুদ্দিন, ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ কাশেম, দক্ষিণ রাঙ্গুনিয়া শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী ঐক্য পরিষদের ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা এনাম, রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জি এস শোয়েব কাদের, চন্দ্রঘোনা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ নাসির উদ্দিন, রাঙ্গুনিয়া পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক গাজী ফরহাদ আলম, ওয়ার্ড বিএনপি সভাপতি এনাম সওদাগর, বিএনপি নেতা মঞ্জুর আলম চৌধুরী, কোদালা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক শহীদুল্লাহ মোহাম্মদ আরমান, বিএনপি নেতা নাসের তালুকদার, কোদালা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নিজাম, যুগ্ম আহ্বায়ক রাসেল ইকবাল, বিএনপি নেতা মোহাম্মদ ইদ্রিস, জালাল সওদাগর, বিশিষ্ট শিল্পপতি ফরহাদ আলম, বিশিষ্ট ব্যবসায়ী নাইমুদ্দিন প্রমুখ। রেফারি দিদারুল আলমের পরিচালনায় উদ্বোধনী খেলার প্রতিদ্বন্দ্বিতা করেন কোদালা তালুকদার স্পোর্টিং ক্লাব বনাম ব্রহ্মোত্তর বয়েজ ক্লাব। প্রথম ও দ্বিতীয়ার্ধের সময়ে এক এক গোলে ড্র হলে খেলা টাইব্রেকারে গড়ায়। টাইব্রেকারে কোদালা তালুকদার স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে দ্বিতীয় রাউন্ডে ওঠে ব্রহ্মোত্তর বয়েজ ক্লাব। রাতের আকাশে বর্ণিল আলোকসজ্জা এবং খেলোয়াড়দের আক্রমণ পাল্টা আক্রমণে উপস্থিত হাজার হাজার দর্শকদের আনন্দ দিয়েছে।
এবং গোল! দেখা যাক, কিন্তু না, বেনিসিয়াস এবং এমিলিয়ানো, কিন্তু মাঠ হালকা গোলরক্ষক এবং
সবাই সুন্দর করে কেস ক্যামেরা।
ওই ঠিক আছে, সাংবাদিক মেকে।
শুনো দিও নাকি মুকুট সামান হাজার কোটি আলো।
ওকে, ঠিক আছে।
আমি দর্শকদের অনুরোধ জানাবো।